এই হচ্ছে মংলা পোর্ট। মংলা পোর্টের থেকে আমরা এখানে এসেছি মংলা ফেরিঘাটে। মংলা ফেরিঘাটের পরে বোটঘাটে এসে আমরা একটি বোট ভাড়া করে নিয়েছি। আমাদের বোটম্যান হচ্ছে রফিক ভাই। রফিক ভাই আমাদেরকে নিয়ে যাবে সুন্দরবনের ভিতরে। আমরা সুন্দরবনের গহীন জঙ্গলে যাওয়ার চেষ্টা করছি। সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। এ হচ্ছে পশুর নদী। এই পশুর নদী দিয়ে আমরা সুন্দরবনে প্রবেশ করব। আমাদের বাজেট স্বল্পতার কারণে এবছর আমরা শুধুমাত্র করমজল দেখব। করমজল ভ্রমণ করে আমরা ফিরে আসব, ঠিক আছে? আমাদের ইচ্ছে ছিল হারবাড়িয়া যাওয়ার, কিন্তু এখানে হারবাড়িয়া যাওয়ার কস্টিংটা অতিরিক্ত, তাই আমরা সেখানে আজকে যেতে পারলাম না। যাই হোক, আমরা পরবর্তীতে আসলে অবশ্যই হারবাড়িয়া যাব। ধন্যবাদ। এই হচ্ছে মংলাঘাট, মংলা ফেরিঘাট। মংলা ফেরিঘাট থেকে আমরা একটি বোট ভাড়া করে চলে যাচ্ছি। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা পশুর নদীর মাঝখান দিয়ে যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সুন্দরবনে প্রবেশ করব। এই হচ্ছে সুন্দরবনের একটি অংশ। আমরা সুন্দরবনের একটি অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই হচ্ছে করমজল এলাকার এই প্রান্ত থেকে আমরা সুন্দরবনে ঢুকবো। তো আমাদের এখানে আমার সঙ্গী হিসেবে আছে পলাশদা। পলাশদা হাই বলে দেন। পলাশদা আছে, এখানে আছে সঞ্জয় ভাই। সঞ্জয় ভাইকে আমরা দেখতে পাচ্ছি। সঞ্জয় ভাই টুস করে এসে পড়েছে আমাদের সাথে সুন্দরবনের বাঘের হালুম খেতে। বাঘের হালুম নিজেও খেতে পারে অথবা বাঘও তাকে খেয়ে ফেলতে পারে। যাই হোক, আমাদের পাশে আছে কে? ভাগবত কাকাকে দেখতে পাচ্ছি। ভাগবত কাকা, কেমন লাগছে তোমার? ভাগবত কাকার অনেক ইচ্ছে সুন্দরবনে যায়, সে শিয়াল দেখবে আর বানর দেখবে, সে বাঘ দেখবে না। সে বলে দিয়েছে আমি বাঘ দেখতে চাই না, বাঘ হচ্ছে খুব ভয়ঙ্কর প্রাণী, সুন্দরবনের বাঘ সে দেখতে চায় না। কিন্তু আমরা চেষ্টা করব, যদি সুন্দরবনের বাঘ আমরা ওপেন বাঘ দেখতে না পারি, কিন্তু আমরা করমজলে গেলে সেখানে ছোট একটি পার্কের ব্যবস্থা করা হচ্ছে, ওই পার্কে গেলে আমরা বাঘ দেখতে পারবো। এই হচ্ছে সুন্দরবনের এই শুরুর স্থান, ঠিক আছে? আমরা পশুর নদীর এই প্রান্ত দিয়ে যাচ্ছি, আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা সুন্দরবনে প্রবেশ করব। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে এই এলাকাটা হচ্ছে সুন্দরবন। সুন্দরবনে আমাদের অনেক কিছু খাওয়ার ইচ্ছে রয়ে গেছে। আমরা এই বুটম্যানের সাথে কথা বলেছি, আমরা কন্ট্যাক্ট করে নিয়েছি। সেখানে আমরা গোলপাতা গাছের ফল এবং এই বাউ ফল নামে আরেকটি ফল আছে, কিছু মানে সুন্দরবনে খাওয়া যায় এরকম যে ফলগুলো আছে তার মধ্যে দুই চারটা ফল আমরা খাওয়ার জন্য তার সাথে কন্ট্যাক্ট করেছি। সে বলেছে স্থানীয় লোকদের সাথে কথা বলে চেষ্টা করবে, আমরা যতটুকু আর কি পাই। আশা করছি সুন্দরবনে গেলে আমরা কিছু হলেও খেতে পারবো সুন্দরবনের ফল। যাই হোক, আমরা একটি ক্যানেল দেখতে পাচ্ছি।
এইদিকে একটি ক্যানেল দেখা যাচ্ছে, এইদিকে একটি ক্যানেল দেখা যাচ্ছে সুন্দরবনে প্রবেশ করার। কিন্তু আমরা বোটম্যানের সাথে কথা করেছি, করমজল যাব, তাই আমরা করমজলের উদ্দেশ্যে যাচ্ছি। ধন্যবাদ। চমৎকার একটি পরিবেশ, আজকের আবহাওয়াটা চমৎকার। আমরা খবরে নিউজে জানতে পেরেছি আজকে আগামীকালকে হয়তো বাংলাদেশের বঙ্গোপসাগরে দিয়ে হানা দেবে একটি ঘূর্ণিঝড়। ঘূর্ণিঝড়টার নাম হচ্ছে হামুন। হামুন আগামীকালকে হানা দেবে। তো আমরা এই আগামীকালকে হানা দেবে যে হামুন জেনেও আমরা আজকে সুন্দরবনের এলাকাতে ঘুরতে এসেছি অনেক রিস্ক নিয়ে। তো এখানে আমাদের এক বোনের বাড়ি ছিল বাগেরহাটে, সেখানে এসেছি ঠাকুর দেখতে, দুর্গা ঠাকুর দেখতে এসে আমরা নবমীর দিন ঠাকুর দেখেছি। আজকে দশমী, দশমীর দিন আমরা যেহেতু একটি দিন হাতে পেয়েছি, তাই আমরা সুন্দরবনে প্রবেশ করব। যদিও আজকে ঝড় হওয়ার সম্ভাবনা নাই বলেছে সংবাদে, আগামীকালকে হয়তো ঝড়টা আঘাত করবে। একটি টর্নেডো নাম, যার নাম দেওয়া হয়েছে হামুন। যাই হোক, আমরা আশা করি আমরা কোনো ঝড় বৃষ্টিতে মুখোমুখি হব না। আজকে পর্যন্ত এখন ঝড় বা বৃষ্টির কোনো সম্ভাবনা আমরা দেখতেছি না, আকাশ স্বাভাবিক রয়েছে। তবে সূর্যের দেখা নাই, মানে কিছুটা মেঘের কারণে সূর্য আমরা দেখতে পাচ্ছি না। এই হচ্ছে সুন্দরবন, ঠিক আছে? আমরা সুন্দরবনের একদম কাছাকাছি চলে এসেছি। চমৎকার। না, আরেকটু আরেকটু পরে, আরেকটু পরে। এই হচ্ছে সুন্দরবন। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমার মোবাইলটা যদিও অতটা মানে ভালো রেজুলেশনের ক্যামেরা নয়, তারপর আমি চেষ্টা করব যতটুকু আপনাদেরকে সুন্দরবন দেখাতে পারি। এই হচ্ছে সুন্দরবন। একদম আমরা সুন্দরবনের কেওড়া, তারপরে গোলপাতা গাছ দেখতে পাচ্ছি। মানে চমৎকার একটি পরিবেশ, এমন একটা পরিবেশে মানে চোখ জুড়িয়ে যাওয়ার মতো আজকের একটা পরিবেশ। মেঘলা মেঘলা আকাশ, রোদের কোনো মানে উত্তাপ নেই।
এটা বোট চালাই বললে একদম মাথায় এসে দিচ্ছে কত তুলে তা কত না তুললে তা দিবে কথা কইলে কি আমাকে কথা কইলে আর বল।
পলাশ দা কই? পরে ক্লিয়ার। আমরা চলে এসেছি সুন্দরবনের করমজল এলাকাতে। এখানে বোটম্যান রফিক আমাদেরকে নামিয়ে দিয়ে এলো।
ঝুলাই দিবি।
প্রথমে আমাদের সাথে কথা বলতে আসলো গার্ডের একজন কর্মকর্তা।
নাম্বার আছে না?
হ্যাঁ, নাম্বার আছে, রফিকের নাম্বার আছে।
আর কল দিবেন, ঠিক আছে? আপনারা ফোন দিলে আমি এইখানেই আমি আসবো।
করমজল অঞ্চলে এসে আমরা প্রথমে দেখা পেলাম বানরের। বানর এখানে খাবার আনলে খুব সাবধানে খাবার খেতে হবে, নয়তো বানর সে খাবার নিয়ে যাবে।
7240।
আমরা বানরের একটা গ্রুপ দেখতে পাচ্ছি এখানে, একটা বিশাল বড় দল। হ্যাঁ বলেন, ছোট ছোট বাচ্চা দেখছেন? বাচ্চাগুলো দেখতে চমৎকার লাগে। হ্যাঁ সাবধান, বাচ্চারা হাত দিলে কিন্তু খেয়াল হবে একেবারে।
ওর থেকে সাবধান, ওই যে ওরে নেতা, ওরা বস।
কোনটা? ওইটা লাল গোয়া না? কথাটা বলা ঠিক হলো না। এখন হরিণকে খাওয়াবো। হরিণকে হাত দিয়ে ধরার শখ হলে আসবেন এখানে। হ্যাঁ দেখতে পাচ্ছেন। খারাপ ভাই, আস্তে আস্তে খা, আস্তে আস্তে খা, আস্তে আস্তে। আবার আপনি এখানে এলেন কে?
হরিণ ধরছি।
শেষ হয়েছে দেন একটু, আমার একবার টান্দা লেগে গেছে।
দেখেন হরিণ খাচ্ছে।
এই যে এই যে এই যে এই যে।
দাঁড়াও, মা এসে ব্যাগ ধরলে তারপর আমরা হরিণের খাবার দিব, ঠিক আছে?
রমেন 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 রমেন, ওটা কেমন উপরটা, কেমন একটু উপরটা ধরছি তো।
বলো তো তাকান বাগবত কাকা, ওইটার খাওয়াবো। সিঙ্গালাটা খাবে, আমি সিঙ্গালাটাকে খাবো,
স্যার কারণ ছবি তোলেন,
সিঙ্গালাটাকে খাবো।
ধরতে তা না, এদিকে আবার
এই আমার ঘাস নিয়ে গেল। হরিণ কই? বড়টা কই? বড়টাকে খাবো। নে বাবা, আচ্ছা।
আমি আর দিম। স্যার ছবি তুললেন কিন্তু।
হুম,
ওই হরিণগুলো
এ হচ্ছে চিত্রা হরিণের দল না? আমরা চিত্রা হরিণকে নিজের হাতে খাওয়িয়েছি।
আমি ধরে ধরে মনে ঠিক হবে না। ওই কুমির আছে সামনে, রমেন।
কোথায় যান? যাও।
আমরা সুন্দরবনের করমজল স্থান দিয়ে সুন্দরবনে প্রবেশ করছি। এটা হচ্ছে চমৎকার একটি হাঁটার ট্রেল তৈরি করা হয়েছে, হাঁটার রাস্তা। এখানে আমরা সুন্দরবনের গহীনে প্রবেশ করছি আস্তে আস্তে। এখানে নানান প্রজাতির গাছ দেখা যাচ্ছে। তুমি কি ভিডিও কল দিছো সঞ্জয় ভাই? হাঁটলে কিন্তু ক্লিয়ার আসে না, বুঝছো? হাঁটলে নড়ে তো একদম ক্লিয়ার আসে না।
অনেক
এই হচ্ছে সুন্দরী গাছ, এটা না, এটা সুন্দরী গাছ। এখানে নিচে নামাটা কি রিস্ক?
অজগর, অজগর, অজগরের বাচ্চা।
আমরা এই মুহূর্তে একটা সাপ দেখতে পাইলাম। ভাইয়ারা সন্দেহ করতেছে এটা হয়তো অজগরের বাচ্চা হতে পারে বা নাও হতে পারে, আমরা জানি না এটা কি সাপ। আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি জুম করে।
ঠুকুর দিছে,
ওকে মাছ ধরলো।
মাছ খা, মাছ খাওয়ানো লেগে।
মাথা ঠুকুর দিছে। না না, মাথা ঠুকুর দিছে।
আমি যতদূর জানি পাজি সাপে তো মাছ খায় না, ধুরা জাতীয় কোনো সাপ হইব।
না না,
ঢোরা সাপ হলে আপনার মাছ খেতে আসে।
র্যাকটা দেখছেন?
একটা তো আমি দেখছি, কিন্তু এইটা তো অজগর সাপ মনে হয় না আমার।
মানে জোয়ার হচ্ছিল বুঝছেন, পানি কমে যাওয়াতে।
কিন্তু কালার তো সেম।
এখানে মানুষ হয়েছে, মানুষের পাড়া দেখা যায়।
মানুষ গেছে হয়তো। এটা অজগর না, অন্য কোনো সাপ হইব।
অজগর সব।
আচ্ছা, মানুষের পাড়া দিয়ে
কি সাপ হইতে পারে এটা?
মানুষের পার ওই যে জাল পাতে বেটা হেন্দা।
গাইডটা যাইতে পারে।
জোয়ার এলে মনে হয়
এটা অজগর সাপ হইব না ভাই, অন্য কোনো সাপ
আজিরা কত
আচ্ছা যাই নাই হোক, আচ্ছা আটো।
হইব।
অজগর সাপ,
আমরা একটা সাপ দেখলাম, জানি না কি সাপ।
পাজি সাবি, পাজি সাবি।
অজগর সাপটা
পাজি সাপ না, অজগর সাপ তোর পাজি সাপ না।
অজগরের বাচ্চা এত ছোট না, অজগরের বাচ্চা আরো বড় থাকে।
মোহাম্মদ রবিউল,
দেখেন আমার এখানে অনেক লাল কাঁকড়া আছে। আমি লাল কাঁকড়াগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই লাল কাঁকড়া দেখা যাচ্ছে কিনা বুঝতে পারতেছি না। এই যে লাল কাঁকড়া এখানে আছে, লাল কাঁকড়াগুলো, এই যে অনেকগুলো লাল লাল কাঁকড়া যাচ্ছে।
সুন্দর করে।
আমরা সুন্দরবনে একদম নিকটে এসেছি দেখার জন্য। সঞ্জয় খেয়াল রাখো, বাঘ বুকাইলাম যেন আবার টান না দেয়, তোমরা খেয়াল রাখো। একদম বনের মাঝখানে আছি এখন। দেখেন চেষ্টা করেছি বনের এখানে নামতে, র্যাম থেকে নেমে আমরা এখানে একটি রাস্তা দেখতে পাচ্ছি, কিন্তু কেদার কারণে আমি যেতে পারছি না। ঠিক আছে, চমৎকার।
দেখানোর চেষ্টা করছি। ওখান থেকে একজন লোক আমাদের বলল, স্থানীয় এক লোক বলল যে আমরা যদি এ পথে যাই আমরা একটি ক্যানেল দেখতে পাবো। এজন্য আমি একটু এই পথে আসার চেষ্টা করছি। এখান থেকে বলছে ক্যানেল দেখা যাবে। সুন্দরবনে মানে ঢোকার পরে নিজের মানে বাস্তব অভিজ্ঞতা হচ্ছে আপনার মানে শিহরণ লাগছে, ভয়ও করছে কিছুটা। যেমন সত্যি সত্যি হয়তো এখানে যদি বাঘ চলে আসে তাহলে হয়তো আমরা খুব বিপদের সম্মুখীন হব। এ হচ্ছে ক্যানেল, আমরা এখানে একটি ক্যানেল দেখতে পাচ্ছি। ক্যানেলের ঢেউ হচ্ছে, এই হচ্ছে ক্যানেল। মানে এত কাছ থেকে সুন্দরবন দেখতে পারবো আমি মানে কখনো মানে স্বপ্নেও ভাবিনি। এখানে এসে সেই স্বপ্নটা পূরণ হলো। গহীন বন, মানে একদম ভয়ঙ্কর, খুব মানে কাছ থেকে না আসলে দেখা বা বোঝা মুশকিল কতটা ভয়ঙ্কর। আমি দেখানোর চেষ্টা করছি। আর এখানে প্রবেশের রাস্তাই নেই, সামনে আর আগাতে পারলাম না। এত ঘন জঙ্গল, মানে ধারণার বাহির যে মানুষ বা পশু পাখিরাই শুধুমাত্র হয়তো এদিক দিয়ে যেতে পারবে, মানুষের পক্ষে আর প্রবেশ করা সম্ভব না। কোনো দিকে একটা সুযোগ নাই যাওয়ার। দর্শক শ্রোতা মণ্ডলী, আপনি দেখতে পাচ্ছেন আমরা সুন্দরবন করমজল অঞ্চলে আসার পরে হালকা এখানে নাস্তা করেছি। নাস্তা করার পরে আমরা ওয়াচ টাওয়ারে উঠেছি। ওয়াচ টাওয়ারে উঠে আমরা চারিদিকের প্রকৃতি দেখার চেষ্টা করছি। কিন্তু আমার মনে হচ্ছে ওয়াচ টাওয়ার যে যতটুকু তৈরি হয়েছে
আরো দুই তলা দরকার ছিল।
আর একটু উঁচা হলে হয়তো সুন্দরবনের গাছগুলো ভালো করে দেখা যেত।
কাম হয়েছে, কাম হয়েছে, হরিণ রাত দেখা হয়েছে, কাম সিঙ্গারাটা আমার দূরে গুইন্দা
আপনি তো এই 20 বছর আগে স্বপ্ন, আসতে পারেন নাই, আসতে পারেন নাই না আসেন নাই, ঠিক আছে। মংলা আসছেন, বাগেরহাট আসছেন, অথচ এখানে আসেন নাই।
2 বছর আগে আইলো তো পাগল তুই, এডি কিছু পাইতো না।
আর আজকে তো
এই ভিতরে তো না।
তুই তো এখন ধরতেই পারতি না, প্রশ্ন করে না।
আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব পাখিটি।
ইগল হতে হবে।
এটা কি ঈগল পাখি? আমার ক্যামেরাটাও তো ভালো না, তো মানে ক্লিয়ার আসে না। নেক্সট আসলে অবশ্যই ভালো ক্যামেরা নিয়ে আসবো।
চমৎকার একটি পাখি দেখতে পাচ্ছি, অনেক বড় ঈগল মনে হচ্ছে। আপনাকে ছিঁড়ে দেখাবো।
ওই সত্য কথা তো কইছে। কি এই যে তালের সাথে আছে,
ওগুলা পাকা, পাকা পাইছি আমরা, পাকা পেয়েছি।
হ্যাঁ ও
আমরা ছিঁড়ে দেখাবো।
দাওটা নিয়ে আইছি
এই যে, এ হচ্ছে গোলফল, আমরা গোলফল পেয়েছি, খুব ভালো লাগতেছে।
দাওটা নিয়ে আইছি, দাওটা।
মোসর দে সিপ।
এর ফুল উঠে টক রান্নি দারুণ লাগে।
মাছ করা
আমাদের জায়গায় পূর্ণিমা অমাবস্যায়
আছে।
এই সমস্ত দল আর দল হয়, খাল বসে, ওটাই মারিয়ে ঢুকে।